শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে রবিবার আর এখন বাজে 9:06। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আমি, বোন, মা মানে সবাই মিলে আর কি ব্রেকফাস্ট করছি। কালকে উপোস গেছে তো ওই জন্যই, তাও আজকে ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে উঠলেই ভালো হতো, কিন্তু ওই যে সকালবেলা ওঠাটা একটু অসুবিধেই হয়, কারণ কালকে রাত্রি অনেক রাত্রি হয়েছে শুতে শুতে, আর তোমার হচ্ছে সকালবেলা নয় অত তাড়াতাড়ি করে আমি উঠতেই পারি না জানো তো। তো সেই জন্য আজকে যেন একটা নিমন্ত্রণ আছে, তারপরে আমাদের বাড়িতে হচ্ছে অতিথি আসার কথা আছে, আর আজকে মানে পারণ, তো সেই জন্য রান্না বান্নাও করতে হবে, তো বোনই সব করবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমাকে চিড়ে দিয়ে দিয়েছে বোন, চা দিয়ে দিল। তো সকালবেলা সবাই মিলে একটু ব্রেকফাস্টটা করে নিই, কারণ চিড়েটা একটু গরমই আছে, চিড়েটা না গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই জন্যই আর কি এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
আর কালকে উপোস ছিলাম তো সেই জন্য আজকে সকাল সকাল খিদে পেয়ে গেছে, মানে সকাল সকাল উঠা হয়েছে আজকে সবার।
খিদে পেয়ে গেছে। আর ধরো বাড়িতে অতিথি আসলে একটু রান্না বান্না সকাল সকালই বসাতে হবে।
আজকে অনেক রকমের রান্না করব,
হ্যাঁ, আজকে রান্না বোন সব করবে নিজে হাতে, দেখি কেমন হয়।
আর এখন নতুন একটা রান্না করব, একটা নতুন একটা রেসিপি করবো, ইচ্ছা আছে দেখি।
হ্যাঁ, তোমরা থাকলেই বুঝতে পারবে। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো মা একটু গেল দোকানে দুধ মানে দুধের প্যাকেট আনতে আর কি, কারণ হচ্ছে রান্না বান্না করা হবে, আর বোন এখন স্নানে যাবে, স্নান করে এসেই রান্নাটা বসিয়ে দিবে, কারণ একটু কয়েক রকম রান্না করা হবে, যেহেতু অতিথি আসছে, তো ওই জন্য রান্না করতেও সময় লাগবে। তো বোন বলছে দিদি ভাই আর বসে না থেকে আমি তাহলে স্নানে যাই। তো আমি বললাম ঠিক আছে তুই স্নানে যা, আর আমি একটু রেস্ট নিই। তারপর ও স্নান করে বেরিয়ে রান্না টান্না বসাবে। মা একটু বেশি তো কিছু করতে পারছে না, তো ওর হাতে হাতে শুধু একটু জোগাড় যন্ত্রগুলো একটু করে দিচ্ছে। তো দেখি কি কি রান্না মানে করা হয়, সবই তোমাদেরকে দেখাবো।
বোন যাবে স্নানে, স্নান থেকে বেরিয়ে রান্না বান্না করতে হবে, ওই জন্য ও তাড়াহুড়ো করে এখন স্নানে যাবে। এদিকে দেখো আমার একটা পার্সেল এসেছে, তো এই দাদাটা নিয়ে এসেছে, এসে দাঁড়িয়ে আছে। তো আমি মাকে বললাম, মা আমাকে পার্সেলটা একটু এনে দাও। আর কি এসেছে না এসেছে তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে নিয়ে আমি পার্সেলটা আনবক্সিং করব। এদিকে এসে দেখি আমার বোন রান্না বসিয়ে দিয়েছে, তো চাটনি করে নিচ্ছে, আর ওইদিকে দেখো পায়েস বসিয়েছে। তো চাটনিও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। এদিকে দেখো ডালটা বসিয়েছে, তো ডালে আদা বাটা জিরে বাটাটা দিয়ে দিল, আর ওইদিকে অন্নটা বসিয়ে দিয়েছে। দুই দিকে দুটো বসিয়েছে, কারণ অনেক রকম মানে রান্না বান্না আছে। আজকে বোন নিজে হাতে মানে জীবনের প্রথম অতিথিদের মানে সেবা দেবে। এবার দেখো একরকম দুরকম রান্না করে তো আর মানে সেবা দেওয়া যায় না, মানে খাওয়ানো যায় না আর কি। তো ওই জন্য বোন ভাবলো যে একটু অল্প অল্প করে হলেও কিছু অনেক রকম একটু রান্না করা যাক। তো কী কী রান্না করবে তোমরা দেখলেই বুঝতে পারবে। এদিকে দেখো বড়িটা, মাসকলার বড়িটা ভেজে নিল, আর ওইদিকে কুকারে একটু আলু সেদ্ধ বসিয়েছে। আর আজকে বোন কিন্তু একটা নতুন রান্না করবে আর কি, তোমরা দেখলেই বুঝবে আর কি। এদিকে দেখো পাঁচফোড়ন সম্বারা দিয়ে কচুর শাক এনেছে। পারণের দিন তো কচুর শাক করতেই হয়, তো সেই জন্য কচুর শাকটা বসিয়ে দিল। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। আর দেখো বোন একটু নাড়াচাড়া করে দিচ্ছে আর কি। এদিকে ভাত, তোমার ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে রেখেছিলো, তো ভাতের হাঁড়িটা এখন ঠিকঠাক করে রাখবে। ওইদিকে বোন সব রান্না করে গুছিয়ে ওই মানে সাইডে সাজিয়ে রাখছে আর কি। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কচু শাকটা বোন এইভাবে রান্না করছে। আর এই যে বড়িটা দিয়ে দিচ্ছে, মাসকলের বড়ি। অনেক মানে কচু শাকের মধ্যে কিন্তু ছোলা দেওয়া যায়, মানে অনেক রকমই দেওয়া যায়, বাদাম দেওয়া যায়, কিন্তু এই মানে মাসকলাইয়ের বড়ি দিয়ে তোমরা একবার করে দেখো, মানে খুব ভালো লাগে আর খুব টেস্ট হয় আর কি। তো এই কচুর শাকটা হয়ে গেছে। কচুর শাকটা মানে কি আরেকটু হবে, তো সেই জন্য বোন ওই সাইডে কচুর শাকটা বসিয়ে দিয়েছে, একটু জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে আর কি। আর এদিকে লাউ, আলু, তোমার হচ্ছে বাঁধাকপি, তারপরে সিম, বেগুন, মানে এগুলো সব রকম সবজি দিয়ে, আর সজনে ডাঁটা, মানে পাঁচমিশালি বলতে পারো, মানে একটা সবজি করছে আর কি। কারণ দেখো ডাল মানে ডাল অন্নর সঙ্গে একটু সবজি না হলে না ভালো লাগে না। তো বোন এদিকে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে আর কি। আর মাকে বলছে, মা দেখো তো ঠিক আছে নাকি, কারণ দেখো লবণ হলুদ এইটা একটু বোন ছোটো তো ওই জন্য এই পরিমাণটা একটু কমই জানে, তো মা দেখিয়ে দিচ্ছে আর কি, কারণ মাকে তো রান্নার সামনে মানে আনছে না আর কি, তো সেই জন্যই। এইদিকে দেখো দুই দিকে দুটো বসিয়ে আমার বোন দেখো এক হাতেই সব কিছু সামলাচ্ছে আর কি। আজকে করবে সাবুদানার পকোড়া, তো এই জন্য আলু মানে সেদ্ধ করে নিয়েছে আর কি। আলু সেদ্ধ করে এইদিকে দেখো সাবুদানাটা না একদম হালকা করে ভিজিয়ে রেখেছিল, মানে অল্প জল দিয়ে, বেশি জল দেওয়া যাবে না, তো ভিজিয়ে রেখে একদম মানে ঝরঝরে হয়ে গেছে। আর আলুটাকে না এইভাবে হাত দিয়ে একটু মানে ম্যাশ করে নিচ্ছে, তাহলে ভালো হবে। এই আলুটা দিলে না তাহলে সাবুদানার যে পকোড়াটা মানে বান্ডিংটা আর কি, মানে খুব সুন্দর হবে আর কি। আর এর মধ্যে দিয়েছে তোমার হচ্ছে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছে।
মানে খুব সুন্দর আর কি, এত সুন্দর যে হয়, মানে জীবনে প্রথম এই বড়াটা মানে পকোড়াটা বোন বানালো। আর একটু মানে লাস্টের দিকে একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিল আর কি, মানে ভালো লাগবে খেতে। তো সেই জন্য যে দেখো এই রকম হয়েছে, তোমাদের একটু বোন দেখিয়েও নিল। তো এটা এবার তোমরা গোল গোলও করতে পারো, একটু হালকা মানে চ্যাপটা টাইপেরও করতে পারো আর কি। তো ওই জন্য বোন এইভাবে দেখো একটু চাটকির মতো আর কি বানিয়ে নিচ্ছে, বানিয়ে নিয়ে সাইডে এইভাবে রেখে দিচ্ছে, তাহলে না ভাজার সময় মানে ভালো হবে আর কি। তাড়াহুড়োর সময় করতে নিলে একটু সময় লাগবে, তো ওই জন্য বোন এইভাবে হাতে হালকা করে প্রথমে গোল করে নিয়ে তারপরে এই চাটকির মতো বানিয়ে বানিয়ে রাখছে সাইড দিয়ে আর কি। তো ভীষণই মানে দেখে ভালো লাগছে আমার যে বোন আজকে একটা নতুন রান্না করলো অতিথিদের জন্য, তো সেই জন্যই। তো এবার দেখো একটা একটা করে খুব ডুবো তেলে দিলেও ভালো হবে, আবার অল্প তেলের মধ্যেও দিলেও ভালো হবে আর কি। তো এই জন্য বোন একটা একটা করে ছেড়ে দিচ্ছে খুব সুন্দর করে। আর আমার মা বোনের এত রান্নাবান্না দেখে মা বলছে যে বাবা আমি একটু কিছু করি। বোন বলছে না মা তুমি কিচ্ছু করবে না, তুমি বসে থাকো, আমি ঠিক পারবো। তো বোনের মনের জোরটা দেখে না আমি থেকে থেকে অবাক হয়ে যাই। আমার বোন কিন্তু কোনোদিনই এত রান্না করেনি যে একা হাতে ও এতগুলো রান্না করবে, ফার্স্ট টাইম আর কি। আর তোমাদের আমি শোনাতে পারছি না, এই যে মানে সাবুদানার যে পকোড়াটা এত সুন্দর মুচমুচে হয়েছে। আমাকে বলছে বোন, দিদি ভাই দেখ একবার আওয়াজটা শোন, এত মানে মুচমুচে হয়েছে, সত্যি গো খুব সুন্দর হয়েছে, মানে আমার তো দেখেই ভালো লাগছে। তো ভাই সোনাকে সেবা দেওয়া হবে, তো ওই জন্য প্রথম রান্না করছে পকোড়াটা, ভাই সোনাকে না দিলে না ভালো লাগবে না। তাই আমি বললাম বোন ঠিক আছে তুই আগে ভাই সোনাকে দে। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, আর আওয়াজটা একদম মানে কি বলবো তোমাদেরকে। এইদিকে মা দেখো একটু আটা মেখে দিয়েছে, আটা মেখে এইভাবে গোল গোল করে একটু লেচি কেটে রাখছে, লুচি করা হবে পায়েসের সঙ্গে, নলেন গুড়ের পায়েসের সঙ্গে যদি লুচি না করা যায় না ভালো লাগে না। আর এইদিকে বোন এক ব্যাচ ভেজে রেখে দিয়েছে, আর একটু ভাজলো আর কি, আর কিছুটা রেখে দিল, অতিথিরা যখন আসবে তখন ভেজে দেবে, কারণ ভেজে রাখলে না ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, আর পকোড়াটা না গরম গরমই কিন্তু বেশি টেস্ট লাগে। আর এই দিকে দেখো আমার বোন লুচি ভাজা শুরু করে দিয়েছে, লুচিগুলোও কিন্তু বেশ ফুলকো ফুলকোই হয়েছে। ওইদিকে কচুর শাকটা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমার পাঁচমিশালি সবজি কি মানে সবজি বলতে পারো, সেই সবজিটা আর আরেকটু হবে, মানে জল শুকিয়ে এলেই হয়ে যাবে রান্নাটা পুরো। তো ওই জন্য বোন ভাবলো যে তাহলে লুচিটা ভেজে নিই, কারণ লুচিটা একটা একটা করে ভাজতে না একটু সময় লাগে, আর অতিথিদের জন্য মানে রেখে দিবে, লুচিটাও রেখে দিবে, কারণ এগুলো জিনিস এই ভাজা ভুজি বলো গরম গরমটাই কিন্তু বেশি টেস্টি হয়। তো সেই জন্য বোন শুধু মানে ভাই সোনাকে গৌরকে সেবা দেওয়ার জন্যই বোন হচ্ছে কয়েকটা আগে ভেজে তুলে রাখছে।
তাহলে ভালো হবে আর কি। তো সেই জন্যই তো বেশ কয়েকটাই মানে বোন ভাজছে। আর লুচিগুলো কিন্তু দেখতেও বেশ ভালো হয়েছে। অনেক দিন পর গো আমাদের বাড়িতে লুচি হচ্ছে, কারণ মা সেরকম সময় পায় না, আর তার মধ্যে মা এসে মানে চোখের অপারেশন করার পরে আরও সময় পায় না। দেখো লুচিগুলো একদম হয়ে গেছে, দেখতে খুবই ভালো হয়েছে। আর এদিকে চলো রান্নার ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ডাল, এই যে সবজি, অন্ন, কচুর শাক, আর তোমার হচ্ছে সাবুদানার পকোড়া, চাটনি আর লুচি। তো আজকে অনেক রকম মানে পঞ্চব্যঞ্জনে রান্না হয়েছে আজকে।
পরে তোমাদের সামনে আর আসাই হয়নি। আজকে দেখলে অনেক রকম রান্না বান্না মানে করা হয়েছে। তো স্নান করলাম, কারণ কালকে অনেক সকালে স্নান করেছি, পুজো মানে হয়েছে, তো আজকে স্নান করলাম। স্নান করে অল্প একটু মানে এই এত কটা একটু ভাত খেয়েছি, খেয়ে একটু শুয়ে আছি। আর এই যে দেখো আমার বোনও আমার সঙ্গে শুয়ে আছে, দুই বোন গল্প করছি। আর হচ্ছে অতিথি আসার কথা আছে, এখনও আসেনি, তাদের জন্যই মানে অপেক্ষা করছি আর কি। আর আজকে সকালে যে পার্সেল এসেছে, পার্সেলটা এখনও খোলা হয়নি। এই যে দেখো পার্সেলটা খুলবো, তো তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো কি আছে এটার মধ্যে জানি না, তো তোমাদেরকেও দেখাবো, আমি দেখবো। তো মনে হচ্ছে কখন খুলবো কখন খুলবো, তো ওই জন্যই একটু ভাবি মানে ভাবলাম আর কি।
এই পার্সেলটা খোলার আগে কিছু কথা তোমাদেরকে জানাতে হবে।
হ্যাঁ, পার্সেলটা খোলার আগে কিছু কথা আছে তোমাদের সঙ্গে, সেটা বলবো আর কি। আর হচ্ছে কোনো নতুন কিছু না সত্যি দেখতে বেশ ভালো লাগে। আর জীবনে হচ্ছে কি বলো তো, গিফট পেতে সবারই ভালো লাগে। আর আমার মানে কি বলো তো, ছোটো থেকে আমি কোনোদিন গিফট খুব মানে কম পেয়েছি আর কি।
কম পেয়েছি।
তো সেই জন্য আমার হচ্ছে মানে ইচ্ছেটা আরও বেশি যে কখন খুলবো।
দেখ দিদি ভাই কি সুন্দর কোকিল ডাকছে।
হ্যাঁ, দারুণ কোকিল ডাকছে। আর এই বসন্তকালে জানো তো কোকিলের ডাক এত ভালো লাগে।
কোকিলের ডাকটা মধুর।
সকালবেলা ঘুম থেকে যখন উঠি তখন বেশিরভাগ দিনই কোকিল ডাকে। আবার এই বিকেল বিকেল যখন হয়ে যায় তখনও কোকিল ডাকে। আবার এই দুপুর টাইমটাও বেশ ভালো লাগে জানো তো কোকিলের ডাক মানে শুনতে। আর এই বসন্তকালটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। ভাবলাম তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। বোন এখন শুয়ে থাকবি? ও এখন একটু শুয়ে থাকবে, ও আর আমি একটু গল্প করি।
আজকে অনেক রান্নাবাড়ি করেছি তো ক্লান্ত হয়ে গেছি।
তার মধ্যে কালকে উপোস ছিল না, উপোস থাকলে পরের দিন দেখবে।
কালকে শুধু সাবু আর ফল খেয়েছিলাম আমি,
হ্যাঁ, ও শ্যামা খায়নি, আমি খেয়েছি, আমি থাকতে পারিনি। আর উপোস থাকলে দেখবে পরের দিন একটু শরীরটা কেমন যেন ঘুম ঘুম পায় আর কি।
খালি ঘুম ঘুম পাই।
ঠিক আছে।
শুনতে পাচ্ছ কোকিলের ডাক?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র গাড়িতে বসলাম, গাড়িতে বসে মা চুল বেঁধে দিল, ঠাকুর প্রণাম করে আসলাম। সকালে যে আমার পার্সেলটা এসেছিল, পার্সেলটা যে আনবক্সিং করব সেটারই সময় পাইনি। দুপুরে অতিথি এসেছিলো, তাদের সাথে গল্প করে তারা এই বিকেলে গেল। আর ওরা দেখ ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল না, তো ওই জন্যই ওদের সাথে গল্প করলাম। বাড়িতে একটা কেউ মানে আসলে তাদের সাথে গল্প সল্প না করলে ভালো লাগে বলো তো? আর ওরা আমাদেরকে খুব ভালোবাসে, তো সেই জন্যই ওরা মানে গেল। আর দুপুরবেলা তো আর খাওয়া দাওয়া করিনি। আর তোমার হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িও ছিল, সেখানেও সেইভাবে যাওয়া হয়ে ওঠেনি আর কি। তো সেই জন্যই আর তোমার হচ্ছে এই সন্ধ্যাবেলা টিফিন করবো আর কি। তো টিফিন করে তারপরে আমার পার্সেলটা আনবক্সিং করব, তোমাদের সঙ্গে নিয়েই করবো আর কি। তো মা খাবার দাবারটা নিয়ে আসো, তো তোমরা সঙ্গে থাকো।
যারা এসেছিলো তারা দিদি হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তোমাদেরকে বলবো, আমার বোন বলে দিল, মানে যারা এসেছিলো আমার দিদি আর একটা দাদা ভাই আর কি। তো ওরা এসেছিলো, তো ওরা অনেকক্ষণই মানে আমাদের সাথে গল্প করলো। ওরা আসলে না আমাদের সাথে অনেকটা টাইমই গল্প করে জানো তো। তো সেই জন্যই আর কি ওই দিদি দাদা ভাই ওদের আবার একটু প্রসাদ দিলাম, কারণ দেখো কালকে শিবরাত্রি করেছি, এবার শিবরাত্রির পরে কাউকে একটু সেবা দিতে হয়, কারণ এটাই নিয়ম আর কি। তো দিদি দাদা ভাইরা মানে এমন দিনে এসেছে যে আজকে পারণের দিনে এসেছে, যেমন আজকে অনেক রকম রান্না হয়েছে, তোমাদের তো দেখালামই কত রকম রান্না হয়েছে। ওরা প্রসাদ খেয়েও ওরা খুব ভালো বলেছে যে খুব মানে রান্নাগুলো না আজকে বোনই সব করেছে, তোমরা তো দেখলেই, খুব টেস্টিও হয়েছে আর কি। তো ভালোই লাগলো। দেখো রান্না বান্না করার পরে মানে কেউ মানে ভোগটা প্রসাদটা পেয়ে যদি বলে যে রান্না বান্নাটা মানে খুব ভালো হয়েছে, শুনলেও কিন্তু মনটা খুব ভালোই লাগে। তো ওই জন্য দিদি দাদা ভাইরা অনেকটা ক্ষণই আমাদের সঙ্গে ছিল, আমাদের সঙ্গে গল্প করলো, বেশ ভালোই লাগলো। মানে গল্প সল্প করে মনটাও ভালো লাগে, কারণ আমরা তো কোথাও যেতে পারি না, বাড়িতে কেউ এলে গল্প করলে মনটাই কিন্তু মানে একদমই অন্যরকম হয়ে যায় আর কি। এইমাত্রই সন্ধ্যাবেলা টিফিন করলাম, চা চিড়ে ভাজা খেলাম। আর দেখো আজকের দিনটা কিন্তু বেশ ভালোই লাগলো। হচ্ছে অতিথিদের সেবা দিলাম শিবরাত্রি পালনের দিন আর কি, মানে দাদা ভাই আর দিদি ভাইকে। আবার আজকেই দেখো আমার পার্সেল এসেছে, এটাও একটা দিদি ভাই আমাকে পাঠিয়েছে। তো কি পাঠিয়েছে সেটা এখন তোমাদেরকে দেখাবো আর কি। তো আমার ভীষণই খুশি লাগছে। আবার হ্যাঁ, আজকে কত রকম রান্না হয়েছে, মানে একদিনে অনেক অনেক খুশি আর কি। তো চলো আর বেশি কথা বলছি না, এখন তোমাদেরকে দেখিয়ে নিই এইটার মধ্যে কি আছে। তো আমি হাত দিয়েই খুলছি আর কি, একটু আওয়াজ হবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই যে দেখো, এটা আমি এখন খুলছি।
দেখি কি আছে। আমার সঙ্গে সঙ্গে তোমরাও হয়তো ভাবছো যে এটাতে কি আছে, সেটা আমিও ভাবছি যে কি আছে।
কেটে দিব?
হ্যাঁ, না না লাগবে না।
কাটে দিব?
এই যে দেখো, দাঁড়াও, অতটা খুলতে হবে না হয়তো। এই জায়গাতে এই যে খোলা হয়ে গেছে। দেখি তো কি আছে, তোমরা কি কিছু গেস করতে পারছো? দেখি, 1 2, ওয়াও, একটা খাবার পাঠিয়েছে আর কি। এই যে তোমাদের কৌটোটা দেখিয়ে দিলাম। দেখো দিদিভাইটা আমাকে কতটা ভালোবাসে আর কি, যে আমার জন্য এই খাবারটা মানে আমাদের দুই বোনের জন্য আর কি পাঠিয়েছে। তো আমি ভীষণই খুশি হয়েছি জানো তো, যে দেখো দিদিভাই আমাকে মানে কত সুন্দর একটা জিনিস গিফট পাঠিয়েছে। আর কিছু না, একটা কাগজ আছে এর মধ্যে আর কি। তো এটাই ছিল। তো আমি ভীষণই খুশি যে এত সুন্দর একটা জিনিস, মানে আমাদের দুই বোন শরীরটা অনেকটা উইক তো, তো হয়তো দিদিভাই সেটা ভেবেই আর কি আমার জন্য পাঠিয়েছে এই পার্সেলটাতে। আমি ভীষণই খুশি হয়েছি, আমি খুবই খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও, কারণ প্রত্যেকটা মানুষের চলার পথে একটু হলেও দেখবে অনেক কিছুরই কিন্তু প্রয়োজন হয়। তো আমি মানে ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা মানে জিনিস আমাকে পাঠানো হবে। Thank you দিদি ভাই, তোমাকে বলছি, তুমি আমার ভিডিও দেখে থাকলে অনেক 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 thank you তোমাকে। জিনিসটা দেখলাম বেশ ভালো, তো শরীরের জন্য আশা করি খুব ভালো একটা আমাদের মানে দরকারি আর কি জিনিস। আর তোমার দেখো একটা কথা কি বলো তো, মানুষের চলার পথে কিন্তু সব কিছুরই প্রয়োজন আছে, তাই না? তো সেটাই আর কি। আর আজকে দেখো ভীষণই ভালো লাগছে। আজকে তোমাদের খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, কারণ দেখো মানে দুপুরবেলা ভাত খাইনি, সেরকম খিদে ছিল না। আর তোমার হচ্ছে আজকে একটু শরীরটা খারাপ, এদিকে সব কিছুই আনন্দ আর কি, বেশ ভালোই গেল আজকের দিনটা আর কি, শিবরাত্রির মানে পালনের দিন ভালো লাগলো। তো আজকে তোমাদের তাও একটু রান্নাটা দেখিয়েছি, তাও বলছি কচুর শাকটা আমার বোন করেছে, ফাটাফাটি টেস্ট হয়েছে, মানে ভীষণই টেস্ট। আর পাঁচমিশালি সবজি লাউ দিয়ে করেছে, তো সবজিটা তোমরা লাউ দিয়ে খেয়ে দেখো ভীষণই টেস্ট হয়। আর তোমার হচ্ছে টমেটোর চাটনি, আর তোমার পায়েস, লুচি, আর নতুন যে রেসিপিটা যেটা হচ্ছে সাবুর বড়া কিংবা পকোড়া, যেটা ইচ্ছে সেটা বলো।
পকোড়া।
এত টেস্ট হয়েছে, আমি লাইফে ফার্স্ট খেলাম, অপূর্ব টেস্ট, যেমন মুচমুচে তেমনও টেস্টি। তোমরা এটা করে দেখো বন্ধুরা, মানে তোমাদের ভীষণই ভালো লাগবে। আমার বোন আজকে ফার্স্ট টাইম করেছে, ও মানে এতটা টেস্ট হয়েছে আমি ধারণা করতে পারিনি। আলু এমন কোনো বেশি কিছু লাগে না সবার, মানে সাবু তো দোকানে তো কিনতে পাওয়া যায় নর্মাল সব দোকানেই আর কি। আর আলু আর দেখো অনেক রকম মশলা অ্যাড করা যেত, তো আমাদের কাছে যেটা যেটা ছিল সেটা সেটাই। জিরে ভাজার গুঁড়ো, তোমার হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে লবণ, আর তোমার হচ্ছে লঙ্কা আর কি। তোমরা মানে গুঁড়োও দিতে পারো, তোমার শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাও বেটে দেওয়া যায়, যেটা আর কি। কিন্তু এত টেস্ট হয়েছিল পকোড়াটা, মানে বলার মানে বাহিরে আর কি, এত মুচমুচে। আর আলুটা দেওয়ার জন্য তোমার যে মানে সাবুটা তো একদম ঝুরঝুরে, এবার আলুটার জন্য জিনিসটা পুরো মানে টাইট টাইপের আর কি হয়ে মানে হয় আর কি। তো তোমরা করে খেয়ে জানিও আমাকে যে তোমাদের কেমন লাগলো। কিন্তু আমার কিন্তু ভীষণই টেস্ট লেগেছে। দেখো আমি হচ্ছে তিলের বড়া খেয়েছি, আমার মা করে আর কি তিলের বড়া, তারপরে হচ্ছে ভেজিটেবল যে তোমার হচ্ছে বিট গাজরের পকোড়াটা করে, আমি বড়াও বলি পকোড়াও বলি। তো এটা তো বেশ মানে সুন্দর হয়। আর তোমার এই যে এই সাবুদানার যে বড়াটা মানে পকোড়াটা, এটা তোমরা সন্ধ্যাবেলার চায়ের সাথেও কিন্তু ফাটাফাটি যাবে। মানে একটু ধরো মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে, তো বাড়িতে বানিয়ে খেলে মানে শরীরের দিক দিয়েও তোমার ভালো কাজ করবে এবং তোমার মনটাও ভরবে। আর তোমার এর মধ্যে তোমরা যারা ধনে পাতা খাও আর কি, ধনে পাতা দিলেও কিন্তু বেশ ভালো লাগে আর কি। তো ভীষণই ভালো হয়েছে আজকে রান্নাবান্নাটা। আর ডাল তোমরা দেখলেই ডাল করা হয়েছিল। তো এটাই আজকে হচ্ছে আমাদের রান্নাবাড়ি আজকে পুরো মেনুটা ছিল। তো সব কিছু ভীষণই ফাটাফাটি। আর বোনের হাতের এই নতুন স্পেশাল এই রান্নাটা, বিশেষ করে এই যে নতুনত্ব একটা রান্না খেয়েছি আর কি, সাবুদানার পকোড়া, তো আমারও ভীষণই টেস্ট লেগেছে। তো বোনকে জানাই thank you বোন, এত সুন্দর একটা রান্না করে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার জন্য।
আর যে দিদি খেতে এসেছিলো ওই দিদি বলেছিল যে আমি এত সুন্দর করে রান্না করতে পারি না, নতুন মানে আমি রান্না শিখে যে রান্না করছি অনেক ভালো লেগেছে ওরা বলছে।
হ্যাঁ, দিদিভাইরও আমার বোনের রান্নাকে বোনের মানে পুরো সুনাম করেছে, মানে পুরো বোনকে ভালো বলেছে। আমার ভীষণই ভালো লেগেছে যে বোনকে যে এত ভালো বলেছে, এত যে মানে খাবারগুলো খেয়ে যে ভালো লেগেছে, এটাই আমার কাছে বিশাল একটা।
আমি নিজে হাতে রান্না করে কোনোদিন কাউকে খাওয়াইনি, মানে বাইরের কাউকে।
হ্যাঁ, মানে বোন নিজের হাতে রান্না করে বাইরের কাউকে খাওয়ায়নি আর কি। তো ওই একটু ভয় ভয় ছিল যে রান্নাগুলো কেমন একটা হবে আর কি। তো ভীষণই ভালো হয়েছে রান্নাগুলো, খেয়েও ভীষণই ভালো লেগেছে আমাদের আর কি। তো অনেক কথাই তোমাদের সামনে বললাম, অনেকটা টাইমে তোমাদের সাথে কথা বললে না আমার মনটা ভীষণ ভালো লাগে, তো ওই জন্য তোমাদের সামনে এসে মানে কথা বলি আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা রাত্রি অবধি আর নিয়ে যাচ্ছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।